স্বপ্নে প্রসাব করা। স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে প্রসাব করতে দেখে ইঙ্গিত দেয় যে তিনি প্রয়োজনীয় আর্থিক পর্যাপ্ততা প্রদানের জন্য অনেক চেষ্টা করছেন, যাতে তাকে তার আকাঙ্ক্ষা পূর্ণরূপের জন্য কারো উপর নির্ভর করতে না হয়। এবং যদি স্বপ্নদ্রষ্টা সংকীর্ণ জীবনযাত্রার কারণে অনেক বেশি ভোগে এবং তার মানিয়ে নিতে অক্ষমতা এবং সে তার ঘুমের সময় দেখে যে সে প্রচুর প্রসাব করে, তাহলে এটি তার প্রচুর অর্থপ্রাপ্তির একটি চিহ্ন, যা তার অবস্থার উল্লেখযোগ্য উন্নতিতে অবদান রাখবে এবং তারপরে তার দুর্দান্ত স্বস্তির অনুভূতি হবে। যদি স্বপ্নদ্রষ্টার অসামান্য সম্পদ দ্বারা চিহ্নিত হয় যে স্বপ্নে তার প্রসাব প্রচুর পরিমাণে দেখতে পায় এবং তা বন্ধ করতে পারে না, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে সেই সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ব্যয় করেছে এবং তাকে অবশ্যই তার হাতটি একটু ধরে রাখতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। দেউলিয়াত্বের সম্পর্কে না আসা এবং অনেক সময় স্যার সম্মুখীন হতে হবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে করা হয়েছে। ইবনে শিরিন স্বপ্নে প্রসাব করার সম্পর্কে একটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন। সেই স্বপ্নদ্রষ্টা তার অর্থ অবৈধ উৎস থেকে সংগ্রহ করেছে এবং এটি তাকে অনেক সমস্যার সম্মুখীন করবে এবং তাকে সমস্যায় ফেলবে। এবং একজন ব্যক্তির স্বপ্নে প্রসাব করার দৃষ্টিভঙ্গি হতে পারে প্রকাশ করুন যে তিনি তার প্রচুর অর্থ প্রয়োজনীয় জিনিস এবং আনন্দের নশ্বর জীবনের জন্য ব্যয় করেন এবং এটি তাকে বড় সমস্যায় ফেলবে। অর্থাৎ বোঝাচ্ছে যে স্বপ্নের ভিতরে পেশাব করতে দেখেছেন, এরকম বোঝাচ্ছে যে সে খুব অর্থকরী ব্যয় করে, তার ইনকামের দিকে খরচ বেশি, অথবা সে অচিরেই খুব একটি দেনার ভিতরে পড়বে, একটি ঋণের ভিতর সে পড়ে যাবে, সেটি কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছে। তারপরে কোনো অবিবাহিত মহিলার স্বপ্নে যদি প্রসাব করতে দেখে, যুবতী মহিলা, তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলার স্বপ্নে যে সে স্বপ্নে প্রসাব করে তা ইঙ্গিত দেয় যে সে এমন অনেক কিছু কাটিয়ে উঠবে যা তার জীবনে তার বড় অস্বস্তির কারণ ছিল এবং তাকে তার দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে চালিয়ে যেতে বাধ্য দেয়। এবং যদি স্বপ্নদ্রষ্টা তার ঘুমের সময় দেখে যে সে অনিচ্ছাকৃতভাবে প্রসাব করছে এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এটি একটি লক্ষণ যে অনেক কিছু ঘটবে যা তার ইচ্ছা বিপরীত এবং তার ফলে সে খুব কষ্ট পাবে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন।